চেয়ে নেবো। এখানে আমার অনেক ইউটিউবার ভাইরা আছে, আমি ইউটিউবার ভাইদের কাছে অনুরোধ করব, আমি আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটা আপনারা ছাড়বেন। আজকের দিন, আজকে কত তারিখ? 15 তারিখ। এই ইউটিউবার ভাইদের আমাদের কোনো সমস্যা হলে, কিছু হলে ইউটিউবার ভাইদের খুব কষ্ট হয় মনে, এনারা খুব রেগে যায় আমাদের উপরে। কিন্তু আজকে একটা দুঃখের সাথে একটা কথা বলি, আজকে একটা ইউটিউবার, আজকের এই 15 তারিখ এই ডেটেতে একটা ইউটিউবার সে কি করেছে, আমার নামে সে অনুষ্ঠান নিয়ে 3000 টাকা অ্যাডভান্স নিয়ে খেয়ে নিয়েছে। ঠিক আছে, আজকের 15 তারিখ, জায়গাটা হলো মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম দিগবেড়িয়া, দিগবেড়িয়াতে আমার কাছে যেই নাম্বারে টাকা নিয়েছে এবং যেই স্ক্যানারে টাকা নিয়েছে, সেই স্ক্যানার, সেই নাম্বার সবকিছু আমার কাছে প্রুফ আছে। আমি আমার ভাইরা ছাড়বে এই ভিডিওটা, যে এই কাজটা করে যদি এখানে নাও থাকে তার কাছে খবর পৌঁছে যাবে। আমি খুব জলদি এক সপ্তাহ, আমার এখন প্রোগ্রামের খুব চাপ, আর আপনারা দেখেছেন আমাদের যারা আমি এই ব্যাপারটাকে নিয়ে আমি ছেড়ে দেবো না, কেন আজকে একজনের সঙ্গে করেছে, কাল আরো করতে পারে। তা আমি এই বিষয়ে আমার যদি ঠিকভাবে সে মেনে না নেয়, আমি কিন্তু আইনত ব্যবস্থা নেবো। আমি ডাইরেক্ট কোর্ট থেকে কাজ করবো, ওই থানায় আমি জানাবো রকম না। আমি ডাইরেক্ট, আমার এটা জানে ইউটিউবার ভাইরা, আমার হাইকোর্টেতে এর আগে একটা সমস্যার কারণে আমার একটা বন্ধু আছে, সে সব কিছু হ্যান্ডেল করে। তো আমি যদি এই ব্যাপারটা যদি না সংশোধন হয়েছে, আমি কিন্তু আইনত ব্যবস্থা নেবো, আর তার ব্যবস্থা আমি করে ছাড়বো। এবার যে আমাকে খারাপ ভাবে ভাবুক, কেন আমার নাম বদনাম হবে, আমার নামের পয়সা তুলে তোমরা খাবে, এটা তো আমি করতে দেবো না। তোমার দরকার বলো, তুমি আমার কাছে চেয়ে নাও 2000 টাকা। নাকি দাদা আমি ভুল বলছি? আমি ভুল বললে আমাকে আপনার যা বলবেন আমি মেনে নেবো, কিন্তু আপনি যদি অন্যায় করেন আমি কেমন করে মানবো? এটা কি করে হয়? আজকে তারা ফোন করে আমাকে কত উল্টো পাল্টা বলছে, তারপরে তাদের যখন বুঝতে পারলো তখন তো এটা না, আমার নাম্বার আলাদা, সে নাম্বার আলাদা। এই চিটিংবাজি কারবার যে করছে, আমি তো ভাই এক সপ্তাহের মধ্যে, আমি এক সপ্তাহ সময় দিলাম, আজকে কি বার? শুক্রবার। আগামী শুক্রবার পর্যন্ত যদি নিজের থেকে ঠিক হয়ে না যদি সামনে এসে যায়, তাহলে আমি আমার কাছে নাম্বার আছে, স্ক্যানার আছে, সেইগুলো তো আর কিছু করতে পারবে না। আমি তো ঠিক ধরবো। আর আমার এতটুকু ক্ষমতা আছে, যে করেছে সে তো জানে যে আমার একদম, আমরা তো সেই ঘাসে মুখ দিয়ে চলনেওয়ালা লোক না, একদম ব্যবস্থা এমন করব জীবনভর ইউটিউব করা বন্ধ করে দেবো ইনশাল্লাহ, এতটুকু আমি চ্যালেঞ্জ করে বলছি। তো ইয়া নবী মোহাম্মদ ডুয়েট কণ্ঠে ফরমাইশ পরিবেশন করে শোনাবো, শর্ট শর্ট করে অনেক কটা গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। কবি ছন্দের
বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার
মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত
দেখো কোরআনে। এই শাক সবজি ফলমূল যত খাবার দাবার আল্লাহ আমাদের যোগান দেয়। এই দুনিয়াতে শাক সবজি ফলমূল খেয়ে বেঁচে থাকি। অনেকজনা মনে করে আল্লাহ আবার কোথা থেকে দিল, আমরা চাষ করি বলে খাওয়া হয়। এই দুনিয়াতে তোমার চাষে যখন খরা পড়ে যায় চাষ হয় না, হুজুরকে বলে একটু দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। কেন আল্লাহর কাছে তখন চাও? তোমার এই দুনিয়াতে বাপের বেটা মতো তো চাষ করে খাও, খেয়ে দেখো না। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি, চাঁদের বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছে? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আঘাত দেখো কোরআনে, বলছে আঘাত দেখো কোরআনে,
বলছে আঘাত দেখো কোরআনে।
শুনেন, ডুয়েট কণ্ঠে একটা।